দেখো করবি, আমি তোমার শত্রু নই। তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন? তোমার খোঁজ খবর নেওয়াটা নিশ্চয়ই আমার অন্যায় নয়।
হুম, খোঁজ খবর তোমার ভাইয়ের খোঁজ খবর রাখো গিয়ে, আমার খোঁজ খবর না রাখলেও চলবে।
বিপ্লবের সাথে তোমার ঝগড়া হতে পারে, তাই বলে এই পরিবারের কারোর সাথে তুমি মিসবিহেভ করতে পারো না।
ও, তুমি আবার এই পরিবারের কবে থেকে হলে? কোন অধিকারে এই বাড়িতে থাকো তুমি বলতে পারো? বিপ্লবের সাথে তোমার বিয়ে হবার কথা ছিল। বিপ্লবের বাবা মা আজও চান তুমি বিপ্লবের স্ত্রী হবে, সেখানে আমি কতটুকু অসহায় বুঝতে পারো?
করবি, শুধুমাত্র তোমার কারণে বিপ্লবের বিয়ে নিয়ে সবাই যে স্বপ্ন দেখেছিল সেটা আগুনে পুড়িয়ে ফেলেছে। হ্যাঁ, আমি স্বীকার করছি বিপ্লবের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সেটা তো অতীত। তুমি কেন বারবার অতীতকে টেনে আনছো বলো তো? তোমার কিসের এত ভয়? বিপ্লবের সাথে সংসার করতে তোমার কিসের এত দুর্বলতা বলো তো? দেখো, তোমাদের হট করে বিয়ে হয়ে যাওয়াতে এই পরিবার সবাই কষ্ট পেয়েছে, এটা মানছি, কিন্তু একটু তো সময় লাগবে তাই না? আর এর মধ্যে তোমরা ঝগড়াঝাটি শুরু করে দিলে। কেমন ভালোবাসো তুমি বিপ্লবকে?
হুম, তুমি কেমন ভালোবাসো বিপ্লবকে? এতদিনের সম্পর্ক যেটা পারিবারিকভাবে ঠিক ছিল তা কিনা একদিনই বিসর্জন দিয়ে দিলে?
হ্যাঁ, দিতে পেরেছি। বিপ্লবকে অনেক বেশি ভালোবাসি বলেই বিসর্জনটা দিতে পেরেছি। ভালোবাসা কথাটার মধ্যে ভালো শব্দটা আছে জানো তো, তাই বিপ্লবের ভালো চেয়ে সবকিছু আমি মেনে নিয়েছি।
স্বীকার করলে তাহলে তুমি বিপ্লবকে এখনো ভালোবাসো? কজন স্ত্রী তার স্বামীর প্রেমিকাকে গ্রহণ করে সংসার করতে পারে বলতে পারো?
বিপ্লবকে আমি ভালোবাসি, বিপ্লব তোমাকে আর ভালোবাসে না। তুমি এই সহজ কথাটা কেন বুঝতে পারছো না এখানে?
হ্যাঁ, এখানে মানে এ বাড়িতে তুমি যতদিন থাকবে আমি থাকবো না। প্লিজ, আমি তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলতে চাই না।
ও
আসসালামু।
ওয়াজলাম,
আপনার নাম?
আমরা করবি বাবা মা।
ও আচ্ছা, আসসালামু, সরি আমি চিনতে পারি না। আসুন আমি ডেকে দিচ্ছি।
করবি প্লিজ এই কাজটা করো না, প্লিজ করবি ডোন্ট.
আমার যা ইচ্ছা আমি তাই করব, তোমার কি?
ভাবি, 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 তোমার মা আসছে।
হ্যাঁ, কি ব্যাপার ভাইয়া ভাবির কি হয়েছে?
করবি চলে যাচ্ছে,
চলে যাচ্ছে কেন?
ওদের মধ্যে ঝগড়া হয়েছে আমাকে নিয়ে।
তোমাকে নিয়ে? আরে এটা কোনো কথা হলো?
আরো একটা অভিযোগ আছে, করবির বিয়ের পর এ বাড়ি থেকে ওদের বাড়িতে কেন যোগাযোগ করা হয়নি সেই কারণে।
এইটা কিন্তু ঠিক না, এটা কিন্তু ভাবির বাড়াবাড়ি। আরে আমরা যে ভাবির পরিবারের সাথে যোগাযোগ করতাম না, এটা ভাবি কি করে বুঝলো? মাত্র তো কটা দিন হয়েছে। না না না, এটা নিয়ে আমি বাবাকে মোটেও খাটো হতে দেবো না। বিয়ে করেছে নিজের ইচ্ছেতে, এখন সব দোষ আমাদের।
আহ, কাঁদছিস কেন? যা হবার তা তো হয়েই গেছে, আমরা আছি না, সব ঠিক হয়ে যাবে।
দেখুন, দু একদিনের মধ্যে আমরা আপনাদের সাথে যোগাযোগ করতাম।
কেন?
ওরা দুজন যখন বিয়ে করেই ফেলেছে, গার্জিয়ান হয়ে তো আমাদের এটা মেনে নেওয়া উচিত। আমি তো বিপ্লবকে বলে দিয়েছি, বউ নিয়ে বাইরে বাইরে না ঘুরে তুমি বাড়ি ফিরে এসো।
দেখুন আপা, এটা একটা পুরনো ব্যাপার। আর করবী আপনাদের এখানে অনেকদিন থেকেই আছে, আপনাদের উচিত ছিল আমাদের ব্যাপারটা জানানো। একটা সাধারণ ভদ্রতা তো আছে।
আঙ্কেল, ভদ্রতার সেন্স কিন্তু আমাদের আছে, আর আপনারা আমাদের কাছ থেকে ভদ্রতা এক্সপেক্ট করছেন, আমরাও কিন্তু আপনাদের কাছ থেকে ঠিক তেমনটি এক্সপেক্ট করতে পারি।
আহা শান্ত, তুমি কেন কথা বলছো? দেখুন, আমাদের তখন একটু ঝামেলা চলছিল, আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছিলাম। এখন পারিবারিকভাবেই ওদের বিয়েটা আমরা মেনে নিতে চাই। আমরা তো মেনেই নিয়েছি। এখন আপনাদের যদি কিছু কথা থাকে আমরা তাকে মর্যাদার সাথেই দেখব।
দেখুন, আমার মেয়ে কেন কাঁদছে আমি জানি না। আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, আপনার পর আমাদের বাসায় আসবেন।
কিন্তু এভাবে তো করবীকে আমরা যেতে দিতে পারি না। বিপ্লব বাড়িতে নেই, আমার মনে হয় ও আসুক, তারপরে কথাবার্তা বলে না হয় যেও মা।
বাবা, আমি বিপ্লবের জন্য অপেক্ষা করতে পারবো না। মা চলো।
মা, তুমি একটা কাজ করো, বিপ্লবের মোবাইলে ফোন করে যাও।
করবী যে ব্যবহার করে চলে গেছে তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি।
হ্যাঁ, করবী যে ব্যবহার করেছে তার জন্যে আমরা কষ্ট পেয়েছি ঠিকই। এবাড়ির বড় বউ, ওরা একটু বুঝে শুনেই কথা বলা উচিত। কিন্তু তার চেয়েও বেশি চিন্তিত আমরা তোমার সংসার জীবন নিয়ে। তুই নিজের মতো বিয়ে করেছিস, আমরা মেনে নিয়েছি, এরপর তোমরা কিভাবে থাকবে এ নিয়ে করবীর বাবা মাই বাবার কথা কেন তুলছেন, এইসব ব্যাপারগুলো খোলাখুলিভাবে আলাপ আলোচনা হওয়া উচিত এবং সেটেল করা উচিত।
বাবা, তুমি এত চিন্তা করো না, আমি ওর ফ্যামিলির সঙ্গে কথা বলবো।
বিপ্লব, তুই যত সহজ মনে করেছিস আসলে ব্যাপারটা অত সহজ নয়। করবী এই বাড়ির বড় বউ, এবারের নিয়ম অনুযায়ী ওকে দায়িত্ব নিতে হবে। তুই কি করবীর বাড়িতে গিয়ে থাকবি? তা তো থাকবি না। তুই তোর পছন্দ মতো বিয়ে করেছিস, আমাদের পছন্দ অপছন্দ তো দেখবি। করবীর বাবা মার সাথে কথা বলতে আমি স্বাচ্ছন্দ্য অনুভব করছি না। করবী মান করেছে তার ফ্যামিলিকে আমরা অবহেলা করেছি, কথাটি সত্য নয়। তুই তো খুব ভালো করেই জানিস। কাব্যকে ধরে নিয়ে গেল, আমি অসুস্থ হয়ে পড়লাম, এর মধ্যে তুই আমাদের না জানিয়ে করবীকে নিয়ে বাড়িতে এলি। তোর বাবা মা হিসেবে আমরা অসহায় না? এর মধ্যে আবার দিয়ার বিয়ে ঠিক হয়ে গেল। আমার হাতে তো এত টাকা নেই যে আমি দুটো বিয়ে ছেলে মেয়ের একত্রে ব্যবস্থা করব।
দিয়ার বিয়ে?
হ্যাঁ বিপ্লব, তোকে তো বলাই হয়নি, আগামীকাল পাত্রপক্ষরা দিয়াকে আংটি পরাতে আসবে। ওরা চাচ্ছে খুব তাড়াতাড়ি বিয়ের আয়োজনটা করতে। ছেলে পুলিশ ইন্সপেক্টর, পুলিশ ডিপার্টমেন্টে ওর অনেক সুনাম, খুব দ্রুত প্রমোশনও পাবে।
হুট করে বিপ্লব বিয়ে করলো, কদিন যেতে না যেতেই অনিশ্চয়তার কথা বলছে। আমার তো টেনশন আরো বেড়ে যাচ্ছে।
এখন ভালো ভালো দিয়ার বিয়েটা দিতে পারলেই হয়।
এখন বোঝো বাবার মার আশীর্বাদ দোয়া ছাড়া বিয়ে করলে কি হয়। তোমার মা যখন তোমাকে ওই ফ্ল্যাট থেকে আনতে গিয়েছিল, তুমি তোমার মাকে ফিরিয়ে দিয়েছিলে। বিপ্লব ছাড়া কথা বলবে না। আচ্ছা, তোমার মাকে তুমি কি বলে বিপ্লব ছাড়া কথা না বলে তুমি ফিরিয়ে দিলে বলো তো? হ্যাঁ, আচ্ছা তোমার বয়স কত? পৃথিবী সম্পর্কে তুমি কি বোঝো বলো তো? শোনো, বাবা মা নিজের সন্তানকে অনেক চিন্তা করে বিয়ে দেন, ফ্যামিলি দেখেন, ছেলেকে দেখেন, ছেলে কি গুণ সেটা দেখেন। কেন দেখেন? মেয়ের সুখ শান্তির জন্য, যাতে করে পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় বাবা মা গিয়ে দাঁড়াতে পারেন সেখানে। আর তুমি প্রেম করে ভালোবাসা করে বিপ্লবকে বিয়ে করেছো, ওকে ফাইন, কিন্তু তোমাদের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেখানে আমরা কিভাবে গিয়ে দাঁড়াবো? In which case?
আচ্ছা, তোমার বয়স কত? পৃথিবী সম্পর্কে তুমি কি বোঝো বলো তো? শোনো, বাবা মা নিজের সন্তানকে অনেক চিন্তা করে বিয়ে দেন, ফ্যামিলি দেখেন, ছেলেকে দেখেন, ছেলে কি গুণ সেটা দেখেন। কেন দেখেন? মেয়ের সুখ শান্তির জন্য, যাতে করে পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় বাবা মা গিয়ে দাঁড়াতে পারেন সেখানে। আর তুমি প্রেম করে ভালোবাসা করে বিপ্লবকে বিয়ে করেছো, ওকে ফাইন, কিন্তু তোমাদের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেখানে আমরা কিভাবে গিয়ে দাঁড়াবো? ইন which case তোমাকে অবহেলা করার কারণে আমি তো বিপ্লবকে কিছু বলতে পারবো না, কারণ আমি তো তোমাকে বিপ্লব হাতে তুলে দেইনি। তুমি প্রায় জোর করে ওই তাকে বিয়ে করেছো।
বাবা, বিপ্লব ভাইকে সোজা করার রাস্তা আমার কাছে আছে।
তুই একদম চুপ কর। তো কি বয়স হয়েছে? তুমি বলো মা, কি করতে পারি আমরা, বলো বলো।
বাবা, আমি যা করেছি না বুঝে করেছি। আমি বিপ্লবকে খুব ভালোবাসি, আমি ওর সঙ্গে সংসার করতে চাই, কিন্তু ওই ফ্যামিলিতে আমি অ্যাডজাস্ট করতে পারছি না।
করবি, অ্যাডজাস্ট করার জন্য সময় দরকার।
তাছাড়া অন্য আরেকটা সমস্যাও আছে।
কি সমস্যা বল?
কাব্যর বিরুদ্ধে বড় ধরনের কোনো অভিযোগ সত্য বলে প্রমাণিত হয়নি। তবে কিছু উচ্ছৃঙ্খল ছেলেদের সাথে মেলামেশা করার জন্য কিছু অনৈতিক কাজের সাথে জড়িয়ে পড়েছিল। এর জন্য ওর কয়েকদিনের জেল জরিমানা হতে পারে। তবে কোর্টে আজ শুনানি হবে, আশা করছি ও ছাড়া পেয়ে যাবে।
সত্যি সজল, তুমি কাব্যর জন্য অনেক করলে।
আপনিও তো অনেক করলেন। ছেলেকে নির্দোষ প্রমাণ করার জন্য এমন কোনো জায়গা নেই আপনি যাননি। শুধু একজন বাবা হিসেবে নয়, একজন লয়ার হিসেবেও আপনি যথার্থ লড়েছেন।
ইয়া সজল, আজ তোমার ফ্যামিলি তো বিপ্লবের বাড়িতে যাচ্ছে,
জি,
তুমি যাচ্ছ না?
জরুরি ডিউটি না পড়লে যাব।
দিয়া খুব ভালো মেয়ে, খুব লক্ষ্মী, খুব ভালোবাসবে ওকে, ওর দিকে খেয়াল রাখবে। কেন এসব কথা বললাম জানো? আমি খুব শিগগিরই তোমাদের বিয়ে ঠিক করতে যাব, তখন এসব ঝামেলায় এসব কথা বলা নাও হতে পারে।
আমার বিয়ের এই দায়িত্ব নেবার জন্য আমি আপনার কাছে কৃতজ্ঞ থাকব।
হুম, তুমি খুব ভালো ছেলে, you deserve it. Nasrin, Nasrin কোথায় গেলে? শোনো, আজকে আমি কোর্টে যাচ্ছি, হয়তো কাব্যর জামিন হয়ে যাবে, ওকে নিয়ে আসতে হবে।
আমি খুব খুশি হয়েছি সজল, তুমি মায়ের কাছে ছেলেকে ফিরিয়ে দিলে। একজন মা হয়ে আমি তোমার কাছে ঋণী হয়ে থাকলাম।
আপনারা দেখছি আমাকে অব্লিগেশনে ফেলে দিচ্ছেন। আসলে আমি তেমন কিছু করিনি।
না না, তুমি কাব্যর বাবার পাশে না থাকলে অত দ্রুত আমি কাব্যকে ফিরে পেতাম না।
আন্টি, আপনি হয়তো ভুল বুঝেছেন। আসলে আমি আইনগতভাবেই চেষ্টা করছি যাতে কাব্য বেরিয়ে আসতে পারে। তাছাড়া মনে হচ্ছে ও বড় ধরনের কোনো অন্যায় করেনি। আচ্ছা, আমি আসি। আর বিকেলে আপনারা বিপ্লব ভাইয়াদের বাসায় যাচ্ছেন তো?
নিশ্চয়ই।
আসি।
শোনো সজল, তুমি কিন্তু আমার আরেকটা ছেলে, কারণ ভাই হয়ে ভাইয়ের কাজে এসেছো।
জি, আমি এখন আসি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দিয়ার কপালটা খুব ভালো, ভাগ্যবতী মেয়ে, একটা ভালো ছেলে পেল।
হ্যাঁ নাসরিন, কাব্য ফিরে এলে ওকে একটু বুঝিও, ও যেন আর অবাধ্য না হয়। লেখাপড়া তো করলো না, এবার যেন ফিরে এসে বিএ পরীক্ষাটা দেয়।
হুম, কাব্য এবার ভালো হবে, আমি ওকে এবার বুঝাবো।
হ্যাঁ, অনেক দেরিতে হলেও ব্যাপারটা বুঝতে পেরেছ। প্রতিটি বাবা মাই চায় সন্তান মানুষ হোক, কিন্তু আমাদের কাব্য, আচ্ছা বাদ দাও তো।